লুবি আর স্বার্থপর মানুষের সাথে কখনোই বন্ধুত্ব বানাতে যাবেন না, কারণ নিজের স্বার্থের জন্য আপনি বন্ধু কেন, আত্মীয় স্বজনকেও কিন্তু এসব লুবি মানুষেরা ছাড় দেয় না। কারণ নিজের স্বার্থের জন্য বন্ধু বান্ধবও চিনে না, আত্মীয় স্বজনও চিনে না। তারা অন্যের হক, অন্যের টাকা পয়সা, অন্যের সব কিছু মেরে খেতে পারলেই মনে করে তারা অনেক বড় হয়ে গেছে আর অনেক নিজেকে বড় মনে করে। আর এসব লুবি মানুষের সাথে আপনারা কখনোই চলাফেরা করবেন না। এসব লুবি মানুষের কাছ থেকে দূরে থাকবেন, কারণ লুবি মানুষেরা কখনোই চিন্তা করবেন না আপনি বেঁচে আছেন না মরে গেছেন। আপনাকে সামনে দিয়ে বন্ধুত্ব দেখাবে আর পিছন দিয়ে আপনার পিঠে কিন্তু ছুরি চালিয়ে দিবে। এসব মানুষ থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। এসব মানুষকে কখনোই আপনারা কাছে জায়গা দিবেন না। এসব মানুষকে আপনারা কখনোই আপন করে নেবেন না, বন্ধুত্ব বানাবেন না। কারণ স্বার্থপর মানুষ বন্ধুত্ব হলেও কিন্তু আপনার বিপজ্জনক, শত্রু হলেও আপনার বিপজ্জনক। আর এসব বিপজ্জনক মানুষকে দূরে রাখাই ভালো, কাছে কখনোই ভিড়তে দিবেন না এসব বিপজ্জনক মানুষকে। এসব মানুষের মুখে মধু থাকে, অন্তরে বিষ থাকে। আপনি বুঝতেও পারবেন না আপনার টাকা পয়সা, আপনার সয় সম্পত্তি কীভাবে মেরে খাবে, আপনার এটা বুঝতেও পারবেন না। তাদের মনে এত বিষ আর তাদের মুখে মধু। আপনি কথা শুনলে বুঝবেন তাদের মতো ভালো মানুষ আর তাদের মতো সরল সোজা মানুষ কোথাও নেই। এসব মানুষ থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। আর এসব মানুষের ফান্দে যদি একবার পড়ে যান তাহলে আপনাদের লাইফটাই নষ্ট হয়ে যাবে, এটাই বাস্তব। আর সকালবেলায় উঠেই কিন্তু রান্না বসাই দিলাম, আর রান্নার ফাঁকে আনারসগুলো ছুলিয়ে দিলাম। আর আনারসগুলো কিন্তু অনেক মিষ্টি, আর খালি পেটে যদি এরকম আনারস খেতে পারেন তাহলে কিন্তু শরীরের জন্য অনেক উপকার। আর এদিকে নিয়ে এসে দেশি গাজর, দেশি গাজরগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর এখন গাজরের মৌসুম, অবশ্যই দেশি গাজরটা কিনে খাওয়ার জন্য চেষ্টা করবেন। গাজরে কিন্তু অনেক পরিমাণ ভিটামিন, আর গাজর খেতে পারলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার শরীরের উজ্জ্বলতা বেড়ে যাবে। এত টাকা পয়সা দিয়ে পার্লারে যেতে হবে না, গাজর খেলে কিন্তু আপনার শরীরের রং উজ্জ্বল উজ্জ্বল ঝলঝল করবে আর শরীরের রং বেড়ে যাবে।
এত টাকা পয়সা ভেঙে লাভ কি পার্লারে গিয়ে? যদি খেতে পারলে, এরকম গাজর খেতে পারলে আপনার শরীরের রং একদম উজ্জ্বল হয়ে যাবে। আর দেশি খাজর কিন্তু আপনারা অবশ্যই কিনে খাবেন। আর আমাদের দেশি খাজরটার মধ্যে কিন্তু অনেক পরিমাণ ভিটামিন আছে। আর এদিকে কিন্তু আনারসগুলো ছুলে নিলাম, ছুলে কিন্তু সকালবেলা খালি পেটে খেয়ে নিলাম। আর এখানে কিন্তু অনেকগুলো আছে, দুইটা আনারসই কিন্তু এখানে ছোলাই নিলাম। আর আনারসগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল, খেতেও অনেক মজার ছিল। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর লুবি স্বার্থপর মানুষ কাছ থেকে বিরত থাকুন। ওরা কিন্তু নিজের স্বার্থের জন্য আপনার পিছে ছুরি বসাতেও দ্বিধাবোধ করবে না। এসব লোভী মানুষ থেকে অবশ্যই কখনোই বন্ধু বানাবেন না। এসব লোভী মানুষের কাছ থেকে বিরত থাকুন। সবাই ভালো থাকেন।